আসসালামু আলাইকুম, Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকের আলোচনার মূল বিষয় যে কানাডা ভিজিটর ভিসার বিশাল একটা সুযোগ থাকবে, সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালে। তবে আলোচনা পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী ভিডিওটা আপনারা খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি এই কানাডা রিলেটেড কোনো কিছু বলার ইচ্ছা থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে কমেন্টস করতে পারবেন কমেন্টস বক্সে, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে একটা ভালো অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে কানাডাতে একটা ভিজিটর visa নিয়ে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের জন্য এই ভিডিওটা খুব ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। বন্ধুরা, আপনারা জানেন আমি last two years Canada visitor visa নিয়ে প্রায় সময় আপনাদের সামনে বিভিন্ন টপিকে কথা বলে থাকি। আসলে কথা অবশ্যই বলতে হয়, because Canada আমাদেরকে যতটুকু সুযোগ দিয়েছিল লাস্ট টু ইয়ার্স এবং বর্তমান সময়টাতে যেরকমটা চলছে, তবে এই অবস্থার পরিবর্তনটা কিন্তু হয়ে যাবে আশা করি দু হাজার পঁচিশ সালে। বন্ধুরা, আপনারা জানেন যে ট্যুরিস্ট ভিসার জন্য প্রত্যেকটা দেশে একটা বাজেট থাকে, যে তাদের একটা কোটা থাকে যে আসলে আমরা এই পরিমাণ লোক আমরা এই দেশ থেকে নেব বা ওই পরিমাণ লোক ওই দেশ থেকে নেব। তো সেই দিক থেকে যদি আমরা চিন্তা করি, এবং কি আপনারা অলরেডি পরীক্ষিত যে প্রত্যেকটা বছরের শেষের দিকে এবং শুরুর দিকে কিন্তু আসলে ভিসার পরিমাণটা একটু বেশি থাকে। কারণটা হচ্ছে যে যেমন ধরেন আপনার সেম লাইক আপনার এক্সাম্পল আমেরিকা, আমেরিকাতে কিন্তু আসলে প্রতি বছরই আপনি দেখবেন বছরের শুরুতে এবং শেষের দিকে আপনার visa রেশিওটা অনেকটা বেটার থাকে। তেমনিভাবে আপনি যদি পিছনের দু বছর যদি একটু ঘাটাঘাটি করেন কানাডা টুরিস্ট visa নিয়ে, তাহলে দেখবেন যে এই সময়টাতে অর্থাৎ বছরের প্রথম দিকটাতে আসলে প্রচুর পরিমাণ ওরা কিন্তু আসলে অ্যাপ্রুভাল গুলো দিয়ে থাকে বাংলাদেশি উইথ সারা পৃথিবীর যে যেখান থেকে অ্যাপ্লাই করুক না কেন তাদের জন্য। বন্ধুরা, কানাডা টুরিস্ট visa বর্তমান সময়টাতে কিছুটা টাইট হয়েছে, তবে এখন বর্তমান সময়টাতে যারা visa পাচ্ছে আর যারা ডিক্লাইন হয়েছে এদের যদি আপনি কম্পেয়ার করেন তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার কাছে উপযুক্ত ডকুমেন্টস থাকলে দেন কিন্তু আসলে এই কানাডা ভিজিটর visa আপনার জন্য খুবই সহজ একটা বিষয় হয়ে থাকবে। কারণটা হচ্ছে যে আপনি অনেকেই আমাকে বলে বা অনেক সময় বিভিন্ন ভাবে অনেক সময় কমেন্টস করেন বা হোয়াটসঅ্যাপে লিখেন যে একদমই visa হয় না বা একদমই visa রেশিওটা নেই। এটা আসলে ভাববার কোনো অবকাশ নেই। visa রেশিও বলতে আমি যেটা বুঝি, আপনারা কি বোঝেন আমি জানি না, কিন্তু আমার ছোট্ট ব্রেনে আমি যেটা বুঝি যে রেশিওটা টোটালি ডিপেন্ড করবে হচ্ছে আপনার প্রোফাইলের উপর। আপনি কি কানাডা ভিজিটর visa পাওয়ার উপযুক্ত কিনা, আপনি সেই ধরনের পেপারসগুলো সাবমিট করেছেন কিনা, এটার উপর ডিপেন্ড করে কিন্তু আসলে আপনাকে ওরা রেশিওটা নির্ভর করে ওরা আসলে visa টা প্রোভাইড করে। এখন বর্তমান সময়টাতে যে ডিসেম্বর লাস্ট উইকে এসে আমরা যেটা বুঝতে পেরেছি যে এখন সাবমিট করলে অবশ্যই সেটা রেজাল্টগুলো জানুয়ারি অথবা জানুয়ারি শেষ অথবা ফেব্রুয়ারি মার্চে আসতে পারে। সো আমি বলবো যে যাদের কাছে পরিপাটি ডকুমেন্টস আছে, আবার রিপিট করি আমি, যাদের কাছে পরিপাটি এবং উপযুক্ত ডকুমেন্টস আছে তাদের জন্য আমি বলবো যে এখন অ্যাপ্লাই করাটা বেস্ট টাইম। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল কানাডা ভিজিটর visa নিয়ে আমাদের আকাঙ্ক্ষার কিন্তু কোনো শেষ নেই। আমরা যেরকমভাবে ডিমান্ড করি যে না, আমরা যাদের ফাইলগুলো প্রসেস করে থাকি অথবা যারা ভাই ব্রাদার আছেন কানাডা উইথ সারা ওয়ার্ল্ড ওয়াইজ যে যেখানে অ্যাপ্লাই করুক না কেন সকলে visa পেয়ে যাক, কারণ একটা visa আমাদের জন্য কিন্তু আসলে যথেষ্ট পরিমাণভাবে হেল্প করে আমাদের দেশের অর্থনৈতিক দিক থেকে বলেন বা ট্যুরিজম খাত থেকে বলেন, সবকিছু মিলে ঝিলে আমরা চাইবো যে সকলেই যে যেখান থেকে অ্যাপ্লাই করেন visa গুলো পেয়ে যান। তবে হ্যাঁ, আপনাকে আমি আবার বলি যে আপনার যে ডকুমেন্টসের উপর ডিপেন্ড করে visa দেয়, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রিভিয়াস ট্রাভেল হিস্টোরি, এই জিনিসগুলোর মাঝে যদি কোনো প্রকার ঘাটতি থাকে তাহলে আমি বলবো যে আপনি অ্যাপ্লাই করবেন না। আপনি তখনই অ্যাপ্লাই করবেন যখন ওই দেশের visa পাওয়ার জন্য আপনি টোটালি ফিট এবং আপনার ডকুমেন্টসের মধ্য দিয়ে আপনি চাইলে সেই visa টা অর্জন করতে পারবেন। বন্ধুরা, কানাডা টুরিস্ট visa নিয়ে যদি কথা বলি ভিডিওটা অনেক লং টাইম হয়ে যাবে, আমি আসলে ওদিকে যেতে চাচ্ছি না। তবে কানাডা টুরিস্ট ভিসার আপডেট বর্তমান সময়টাতে এরকমই যে এখন একটু ভিসার অবস্থা একটু টাইট আছে, এখন যেন তেন ফাইল সাবমিট করে কিন্তু অনেকে visa পাচ্ছে না, সেটা আমিও আপনাদের সাথে একমত প্রকাশ করছি। তবে হ্যাঁ, জানুয়ারি ফেব্রুয়ারি অর্থাৎ দু হাজার পঁচিশ সাল হতে পারে আপনাদের জন্য একটা বেস্ট চান্স কানাডা ভিজিটর ভিসার জন্য। সো আপনারা যে যেখান থেকে পারেন আপনার পছন্দ মতো কোনো একটা ট্রাভেলস দিয়ে, অথবা আপনি যদি নিজে কাজটা জানেন সেক্ষেত্রে ঘরে বসে নিখুঁত ওয়েতে আপনি বছরের শুরুর দিকে কানাডা ভিজিটর ভিসার জন্য চাইলে অ্যাপ্লাই করতে পারেন। বন্ধুরা, কানাডা ভিজিটর ভিসার সংক্রান্ত যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে বা আমাদের সাথে আলোচনা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে চাইলে আমাদের সাথে অন the কলে কথা বলতে পারবেন। পাশাপাশি কানাডা টুরিস্ট visa নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে বা আমাদের কনসালটেন্সি আপনাদের প্রয়োজন বোধ করেন, অথবা যদি কানাডা টুরিস্ট ভিসার ফাইল প্রসেস করান বা নিয়মগুলো জানতে চান, সেক্ষেত্রে ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমাদের Office address দেওয়া থাকবে, সরাসরি আমাদের সাথে আপনি চাইলে এসে মিট করতে পারবেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা পরামর্শ দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।